প্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন ঘোমটার নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। খুব সুন্দর একটা সুতির কালেকশন নিয়ে আসলাম আজকে, তন্তুজের শাড়ি কালেকশন। মিনাকারি তন্তুজগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। সুন্দর সুন্দর কালার আছে, শাড়িগুলো খুলে দেখিয়ে দিব। অনেক সুন্দর একটা কালার খুলে দেখিয়ে দিচ্ছি, দেখেন দেখার মতো শাড়িটা হবে। যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। মিনাকারির কাজ থাকবে, একদম মাল্টি সুতা দিয়ে কাজ করা থাকবে, কোনো জরি থাকবে না, পরে অনেক আরাম হবে। পাতলা পাড়ের উপরে থাকবে শাড়িটা, চমৎকার কালার কম্বিনেশন করা। কিন্তু পছন্দ হয়ে থাকলে আপনি পছন্দের শাড়িটি নিতে চলে আসতে পারেন আমাদের শোরুমে। ভিডিও শেষে আমরা ঠিকানা দিয়ে দেব, ঠিকানা অনুযায়ী নিয়ে নিতে পারবেন। খুব সুন্দর একটা পেঁয়াজ কালার শাড়ি দেখিয়ে দিচ্ছি, এটা মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা থাকবে, একদম প্লেন পাড়ের উপরে থাকবে। পছন্দ হয়ে থাকলে আপনি পছন্দের শাড়িটি নিতে চলে আসতে পারেন। সুন্দর সুন্দর কালেকশন দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা পেজ থেকে দেখছেন পেজটি অবশ্যই লাইক দিয়ে রাখবেন। প্রত্যেকদিন নতুন নতুন কালেকশনগুলো ঘরে বসে দেখতে পাবেন। আরও সুন্দর একটা কালার দেখিয়ে দেব, জলপাই কালার উপরে দেখেন কতটা সুন্দর কালার। যে কোনো বয়সের লোক কিন্তু এই শাড়িগুলো পরতে পারবে। মিনাকারি তন্তু শাড়িগুলো অনেক সুন্দর কালার কম্বিনেশন, এত ভালো, এক দেখাতে পছন্দ হওয়ার মতো শাড়ি। সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। আর আপনার পছন্দের শাড়িটি নিতে হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারে যোগাযোগ করে আপনি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে শাড়িগুলো সংগ্রহ করে নিতে পারবেন। যারা ঢাকা থেকে নেবেন cash on delivery, full cash on delivery পেয়ে যাবেন। আর যারা ঢাকার বাইরে থেকে নেবেন অবশ্যই ক্যাশ অন ডেলিভারি পাবেন, কিন্তু ডেলিভারি চার্জটা আগে পে করতে হবে। সুন্দর সুন্দর শাড়ি কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। শাড়ির যার যে কালারটা ভালো লাগবে কিন্তু নিয়ে নিতে পারবেন। অনেক সুন্দর কালার কম্বিনেশন, দেখেন কতটা ভালো কালার কম্বিনেশন, দেখার মতো হবে। আর সুতার কাজের এগুলো পরে খুবই আরাম হবে, পিওর কটনের উপরে থাকবে। অনেক সুন্দর শাড়িগুলো দেখেন। আরও একটা ফিরোজা কালার দেখিয়ে দিচ্ছি, সুন্দর ফিরোজা কালারটা থাকবে, মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা, চমৎকার পাড়টা থাকবে পাতলা পাড়ের উপরে। সুন্দর সুন্দর কালেকশন দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে কিন্তু, তাহলে প্রত্যেকদিন নতুন নতুন কালেকশনগুলো দেখতে পাবেন। আমাদের দোকানের নাম ঘোমটা আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানাটা থাকবে শোরুম ওয়ান এক ব্যাক ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। মোবাইল নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা যে দেশের যে কোনো প্রান্ত থেকে শাড়িগুলো সংগ্রহ করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব।